তাদেরকে তিরিশ মিনিট সময় দেওয়ার আমি চেষ্টা করি, ঘন্টার পর ঘন্টা না সময় দিতে পারলেও। দেখছি কিছু মানুষ আছে সেইখানে, কোনোদিনই আমি সাবস্ক্রাইবারের জন্য দৌড়ই না, কোনোদিনই আমি আমার ওয়াচ টাইমের পিছনেও দৌড়ই না, আমার ইনকাম ডলারের পিছনেও আমি দৌড়ই না, এটা অনেকেই জানে। কিন্তু যে মানুষগুলো নতুন, যে মানুষগুলো আমাকে চেনেও না, হু I am, কে নতুন সূর্য, তার কি চ্যানেলের বৃত্তান্ত জানেই না, তারা কি করে, ফলো করে, এক দুদিন ফলো করে একটা লাইভে, যেই দেখে আধ ঘন্টা মতন সময় দিচ্ছে, সঙ্গে সঙ্গে এসে কি করে দুটো তিনটে শর্ট ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যায়। আমি কিন্তু তাদের সঙ্গে কথাও বলি না, তাদেরকে বলিও না আমাকে, আমি কোনো লাইভেই কোনোদিনও বলি না যে আমাকে বন্ধু করো, আমাকে বন্ধু করো, সাবস্ক্রাইব করো, আমার সাবস্ক্রাইবারের দরকার আছে। হ্যাঁ অবশ্যই ইউটিউব চ্যানেল যখন আছে তখন আমাদের সবারই একটা লক্ষ্য থাকে যে হ্যাঁ হাজার হবে, দশ হাজার হবে, এক লাখ হবে, সিলভার বাটন পাবো, অনেক কিছু ইচ্ছে থাকে, একশো ডলার হবে, দশ ডলার হবে, সব কিছুই হবে। সেখানে সব কিছুই নিজের কর্মটা কীভাবে।